রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে আমরা এখন ঝালমুড়ি পার্টি করব, আর এটা হচ্ছে আমাদের স্কুলের ক্যান্টিনে। আমরা যারা আছি সবাই মিলে আজকে ঝালমুড়ি পার্টি করছি। তো আর আজকে ঝালমুড়ি পার্টি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর হচ্ছে আমাদের সাথে যারা যারা ছিল সবাই আমার আর আমার কর্তামশাইয়ের জন্য ওরাও নিরামিষ ঝালমুড়ি পার্টি করছিল। তো যদিও ওদের জীবনে প্রথমবার এরকম নিরামিষ ঝালমুড়ি পার্টি। প্রথমে হচ্ছে আমি কী কী দিচ্ছি সেটা বলে দিচ্ছি। প্রথমে এমনি কাঁচামরিচ দুটো দিয়েছি, এরপরে এই বোম্বাই মরিচটা কুচিয়ে নিচ্ছি, সম্পূর্ণটা দেইনি কারণ মরিচটা প্রচুর ঝাল। এরপরে হচ্ছে শসা আর হচ্ছে আদা কুচি। আর এর মধ্যে থেকে না একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হচ্ছে খোসা সমেত একদম ছোট ছোট পাতলা পাতলা করে লেবু কুচি। ওইটা দিলে কিন্তু ভীষণ ভালো হয় আর ভীষণ স্বাদ হয়, গন্ধটাও সুন্দর হয়। এরপরে দিয়ে দেবো ঝালমুড়ি মশলা, আর এটা কিন্তু আমার নিজস্ব ঘরে তৈরি করা, আমি এই ঝালমুড়ির জন্যই বানিয়েছি। এরপরে হচ্ছে আমি আর আগাবো না, কারণ হচ্ছে এরপরে হাত দিয়ে মাখতে হবে, যেটা আমি করছি না কারণ হাত জ্বলবে। দিয়ে দিয়েছি কর্তামশাইয়ের কাছে। তো কর্তামশাই সামান্য একটু লবণ দিয়ে মেখে নিচ্ছে, কারণ এই মশলাটায়ও লবণ দেওয়া আছে। এরপরে দিয়ে দেবো বেশ খানিকটা সরিষার তেল, মানে বাসা থেকে সব কিছু নিয়ে এসেছি একবারে, ঝালমুড়ি পার্টি বলে কথা। আর আজকে কিন্তু ঝালমুড়িটা ভীষণ ভালো হয়েছিল, আর কর্তামশাই ঝালমুড়িটা মাখেও বেশ। এরপরে দিয়ে দিচ্ছি চানাচুর, আর এরপরে দিয়ে দিচ্ছি এই মুড়ি। তো আজকে মুড়ি আর চানাচুর, মানে আড়াইশো গ্রাম মুড়ি ছিল আর আড়াইশো গ্রাম চানাচুর ছিল, এটা মেখে নিচ্ছি। কর্তামশাই আস্তে আস্তে মাখছে আর আমি আস্তে আস্তে করে মুড়ি দিচ্ছি। আর এরপরে আমাদের মনে হয়েছিল যে ঝালটা কম হয়েছে, এরপরে যে বোম্বাই মরিচের অর্ধেকটা রেখে দিয়েছিলাম না, ওইটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর কি বলবো, আমার এখনই জিভে জল চলে আসছে। আর আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, একটু আগে একটা হাত এসে কিন্তু কিছু মুড়ি নিয়ে নিয়েছে, বলছে আমি আর সহ্য করতে পারছি না, আমি কটা নিয়ে খেয়ে নিই। আমাদের সাথে এক বোন ছিল, সেই বোন এটা করেছে। যাই হোক, এরপরে এই বাদ বাকি যে মরিচটা ছিল আস্তে আস্তে এটাও কুচিয়ে দিয়ে দিয়েছি। এই যে কর্তামশাই আস্তে আস্তে মাখাচ্ছে আর আমি আস্তে আস্তে মুড়ি ঢালছি। আর এই যে হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি তো ভয়েস দিতে পারছি না কারণ আমার জিভে জল চলে যাচ্ছে। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো, পেজের পাশে থেকো। টাটা।